রাজ্জাক খানের দাদা বলছেন যে রাজ্জাক খান যখন trinamool congress এ যোগদান করেন, ওদের পরিবারের লোকেরা যারা কিনা cpim করতো আগে, তারাও সবাই trinamool congress ই করছে। তার দাদার দাবি যে আপনার হাত ধরে রাজ্জাক খান বড় পদে যাচ্ছিল বা এলাকায় একটা নাম প্রতিপত্তি তৈরি হচ্ছিল, নেতা হিসেবে উঠছিল, সেই জায়গা থেকে দলের মধ্যেই ওর শত্রুতা বেড়েছিল এবং দলের লোকেরাই ওকে খুন করে থাকতে পারে বলে তিনি মনে করছেন।
দেখুন, এটা ওর পরিবারের লোকের কথাবার্তা, এইটাতে আমি একদম সহমত নই। কারণ ও যেভাবে কাজ করছিল তাতে করে দলের ভিতরে সেই ধরনের আর এই মুহূর্তে ভাঙড়ে আমাদের এখানকার গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা খুবই বাস্তব। এটা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে bhangar trinamool congress এক ঐক্যবদ্ধভাবে চলছে। এইটাতে কোনো বাস্তবতা আছে কিনা সেটা তদন্ত প্রক্রিয়া এগিয়ে চলেছে, সময় কথা বলবে।